রোজ গার্ডেনের গোড়াপতনের ইতিহাস ঘাঁটতে গেলে জানা যায়, ঋষিকেশ দাস নামক এক লোক এই বাড়ির নির্মাতা ছিলেন, যিনি ঢাকার একজন জমিদার ছিলেন। ঋষিকেশ দাস একদিন বলদা গার্ডেনে গিয়েছিলেন বলদার জলসাঘরের জলসা দেখতে। তবে প্রচণ্ড অপমানিত হয়ে তাকে ফিরে আসতে হয়। শোনা কথা, রূপলাল বাবু যেমন আহসান মঞ্জিল দেখে রূপলাল হাউস বানিয়েছিলেন, তেমনি ঋষিকেশ বাবু বলদা গার্ডেনের জলসায় অপমানিত হয়ে বানালেন প্রাসাদময় রোজ গার্ডেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় অডিয়েন্স, আমি মোহাম্মদ আলামিন ভুইয়া। আজকে আমি আপনাদের একটি সুন্দরতম প্লেস দেখাবো, হয়তো আপনারা অনেকেই দেখেননি। এটা দেখলে আপনাদের অনেক অজানা তথ্য, ইতিহাস সম্বন্ধেও আপনারা অবগত হবেন। সাথে থাকবেন, চলেন শুরু করা যাক। আজকে আমাদের গন্তব্য Rose Garden Palace, Wari, Dhaka. আজকে আমি এই ভিডিওতে আপনাদের রোজ গার্ডেন প্যালেসের ইতিহাস তুলে ধরার চেষ্টা করব। ঢাকা যাত্রাবাড়ি থেকে শুরু হলো আমাদের যাত্রা। ঢাকা যাত্রাবাড়ি, মতিঝিল ও গুলিস্তান থেকে ব্যক্তিগত গাড়ি ও সিএনজি ও অটোরিকশায় চড়ে খুব সহজেই যাওয়া যাবে K M Das lane road, যেখানে অবস্থিত Rose Garden Palace. বর্তমানে Rose Garden Palace সংরক্ষিত ও সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের মাধ্যমে পরিচালিত হচ্ছে। Rose Garden Palace রাজধানী ঢাকার টিকাটুলিতে অবস্থিত। উনিশ শতকে ঋষিকেশ দাস নামের এক হিন্দু জমিদার বিনোদনের জন্য রোজ গার্ডেন প্যালেসটি নির্মাণ করেন। তৎকালীন সময়ে বিত্তবান হিন্দুদের সামাজিক অনুষঙ্গ হিসাবে বলদা গার্ডেনে জলসার আয়োজন করা হতো। ঋষিকেশ দাস ছিলেন নিম্ন বর্ণের, ফলে এক জলসায় তিনি অপমানের শিকার হন। এরপর ঋষিকেশ দাস বিনোদনের জন্য রোজ গার্ডেন প্যালেস তৈরি করেন এবং এখানেই জলসার আয়োজন করতেন। ওই সময়ে এই বাগানবাড়ির নয়নাভিরাম সাজঘর ছিল মূল আকর্ষণ। বেহিসাবি জীবনযাপনের জন্য একসময় ঋষিকেশ দাস দেউলিয়া হয়ে সম্পত্তি বিক্রি করতে বাধ্য হন। উনিশশো ছত্রিশ সালে ঋষিকেশ দাসের কাছ থেকে খান বাহাদুর কাজী আব্দুর রশিদ এই বাগান বাড়িটি কিনে নেন। তিনি এই বাড়ির নাম পরিবর্তন করে রশিদ মঞ্জিল রাখেন। পরবর্তীতে কাজী আব্দুর রশিদের বড় ছেলে কাজী হুমায়ুন রশিদ আজ পর্যন্ত এই বাড়ির ঐতিহ্য ধরে রেখেছেন। শুরুতে এই বাগান বাড়ি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি হলেও পরবর্তীতে এর মালিকরা এতে বসবাস শুরু করেন।
রোজ গার্ডেন প্যালেসের এক ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। উনিশশো উনপঞ্চাশ সালে এই রোজ গার্ডেনে বাংলাদেশ আওয়ামী লীগ গঠিত হয়। বাড়িটির নিচতলায় একটি হল রুম, আটটি কক্ষ ও করিন্থিয়ান কলাম রয়েছে। উপরতলায় আরও একটি হল সহ আরও পাঁচটি কক্ষ রয়েছে। একসময় প্রাসাদ প্রাঙ্গণে একটি ঝর্ণা ছিল। বর্তমানে ঝর্ণাটি চালু না থাকলেও এর চিহ্ন দেখতে পাওয়া যায়। প্রাসাদের সামনে বাগান রয়েছে, মার্বেলের তৈরি কয়েকটি সদৃশ্য মূর্তি। তবে এই গোলাপের বাগানের জন্য এই প্রাসাদটির নামকরণ Rose Garden Palace করা হয়েছিল।
রোজ গার্ডেনের পশ্চিম ও উত্তর দিকের দেয়ালের মধ্যবর্তী অংশে দুটি মূল ফটক আছে। কালের পরিক্রমায় রোজ গার্ডেন এখন রশিদ মঞ্জিল।
রোজ গার্ডেন দেখতে হলে ছুটির দিন বাদে অন্য যে কোনো দিন বের হতে হবে। বন্ধের দিন রোজ গার্ডেন প্রবেশাধিকার নেই। ছুটির দিন হচ্ছে রবিবার আর সোমবার দুপুর পর্যন্ত রোজ গার্ডেন প্রবেশাধিকার নেই। আর এখানে বর্তমান টিকিট মূল্য হচ্ছে তিরিশ টাকা করে, আর দশ বছরের নিচে হচ্ছে দশ টাকা করে।
শ্বেত পাথরের মূর্তি ও কৃত্রিম ফোয়ারা ও ঝর্ণা ও শান বাঁধানো পুকুর ও অন্যান্য স্থাপত্য শৈলীতে নির্মিত ভাস্কর্য। এক রাজকীয় বাগান বাড়ি রোজ গার্ডেন, বাংলাদেশের জন্মের ইতিহাসের সঙ্গে যা চিরদিনের মতো যুক্ত হয়ে গেছে। কালের পরিক্রমায় রোজ গার্ডেন এখন রশিদ মঞ্জিল। রোজ গার্ডেনের পশ্চিম ও উত্তর দিকের দেয়ালের মধ্যবর্তী অংশে দুটি মূল ফটক আছে। প্রবেশ ও বাহির হওয়ার জন্য পশ্চিম দিকের ফটক দিয়ে প্রবেশ করলে প্রথমেই আছে একটি বিস্তীর্ণ খোলা প্রাঙ্গণ। এখানে মঞ্চের উপর দণ্ডায়মান রয়েছে কয়েকটি সদৃশ্য নারী মূর্তি। পূর্বাংশের মধ্যবর্তী স্থানে রয়েছে একটি আয়তাকার পুকুর। পুকুরের পূর্ব ও পশ্চিম পাশের মাঝামাঝি একটি করে বাঁধানো পাকা ঘাট আছে। এর পূর্ব দিকে আছে পশ্চিমমুখী একটি দোতলা ইমারত, যার বর্তমান নাম রশিদ মঞ্জিল। রশিদ মঞ্জিলের প্রবেশপথের সামনের চত্বরে ইট ও সিমেন্ট নির্মিত একটি সুন্দর ফোয়ারা রয়েছে। একটি সাত ধাপ বিশিষ্ট সিঁড়ি দিয়ে রশিদ মঞ্জিলে প্রবেশ করতে হয়।
ধন্যবাদ, আপনাদেরকে দেখালাম গুরুত্বপূর্ণ স্থানসমূহ এবং ডিটেলস বর্ণনা দিলাম। এই ধরনের চমৎকার ভিডিও পেতে চোখ রাখুন আলামিন ওয়ার্ল্ডস বিডি এর সাথে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।